ইল্লাল মুত্তাকুন, আমার জন্য যারা একে অপরকে ভালোবেসেছ, সুবহানাল্লাহ, আল্লাহ আমার জন্য যারা একে অপরকে কি বেসেছ, আলহামদুলিল্লাহ। উফ, কি আল্লাহর জন্য ভালোবাসার মজাই আলাদা। বলেন আল্লাহর জন্য ভালোবাসার কি? আল্লাহর জন্য ভালোবাসার মজাই আলাদা। আল্লাহর জন্য ভালোবাসার মজা দুনিয়াতে আর আমরা কি দেখছি, ইনশাআল্লাহ হাসরের ময়দানে দেখব। কোটি কোটি যুবক যুবতী, কোটি কোটি নর নারী ছুটে আসবে। হযরতকে বলবেন নানুপুরি, সুলতান আহমদ নানুপুরিকে বলবেন, হুজুর আপনাকে ভালোবেসে জীবন দিয়েছি কিন্তু কখনো দেখিনি। জমিরুদ্দিন নানুপুরিকে বলবে আপনাকে ভালোবেসেছি জীবনে কখনো দেখিনি। হযরত আমাদের আহমদ শফি রহমাতুল্লাহকে বলবে আপনাকে ভালোবেসেছি জীবনে কখনো দেখিনি। মজা হবে না ইনশাআল্লাহ? হ্যাঁ, আরে মজাই মজাই মজা, বলেন না। একবার রংপুরে এক মাহফিলের পরে আমি রাতে ছিলাম, সকালবেলা এক মহিলা নাস্তা পাঠিয়ে বলছে, ওই যে হুজুর বলছে মজাই মজা, এই হুজুরকে হাদিয়া। আমি বলছি এটাও তো মজাই মজা। কি আল্লাহ পাক বলেন, আল্লাহ তাআলা কি বলেন, ওয়ামা তাদরি নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। মজাই মজা, মজাই মজা। বলেন কি মজাই মজা? আবার কন না, আল্লাহর কসম মজাই মজা, মজাই মজা, মজাই মজা। তোমরা মোবাইল দেখে দেখে মজা পাও, খোদার কসম আল্লাহর কসম আমরা কোরআনে কারীম দেখে দেখে এর থেকে কোটি গুণে বেশি মজা পাই। তোমরা গান গেয়ে গেয়ে মজা পাও, গান শুনে শুনে মজা পাও, আল্লাহর কসম আমরা তাসবিহের চেয়ে কোটি গুণে বেশি মজা পাই। আর মাঝে মাঝে মনে হয় আমার কাছে যদি এমন লাগে, আমার নানুপুরীর কাছে কেমন লাগছিল, হ্যাঁ মাদানির কাছে কেমন লাগছিল, হাকিমুল উম্মতের কাছে কেমন লাগছিল। সুবহানাল্লাহ বলবেন না? আহ কি ওহো আল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। আল্লাহকে ভালোবাসার মজাই আলাদা, আল্লাহর জন্য কাঁদার মজাই আলাদা, আল্লাহর জন্য কাঁদার মজাই আলাদা, আল্লাহর জন্য জিহ্বা নাড়াবার মজাই আলাদা, আল্লাহর জন্য ভালোবাসার মজাই আলাদা। সুবহানাল্লাহ বলে আল্লাহর জন্য ভালোবাসার কি মজাই আলাদা। হায় হায়। আচ্ছা, রব যখন বলবেন উলাইকা মাআল্লাযীনা আনআমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন, রব নিজেই বলেন ওয়া হাসুনা উলাইকা রফিকা। রব বলবেন দেখো তো এই বন্ধু বরের দিকে দেখো তো কতই না মজা।
এই বন্ধুদের সারিদের দিকে তাকাও তো দেখি কতই না মজা। ও খলিল আলাইহিস সালামের সাথে মুসাফা কতই না মজা, আদম আলাইহিস সালামের সাথে মুসাফা কতই না মজা। আমি বলবো জি আব্বা, মুসাফা করলে হবে না, গলাগুলি করতে হবে। আমি বলবো খলিল আলাইহিস সালাম জি মুসাফা করলে হবে না, গোলাগুলি করবো। সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ এসে বলবেন, বেটা অনেক সবর করেছো, অনেক সয়েছো, অনেক সয়েছো, আসো, হ্যাঁ অনেক ব্যঙ্গানি খাইছো, তিনি অনেক ব্যঙ্গানি খাইছো, অনেক করছো, অনেক করছো, অনেক করছো, আসো। উলাইকা মাআল্লাযীনা, আচ্ছা দৃশ্যটা চল কল্পনা তো করেন, উলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, এরা নবীদের সাথে এদের হাসর হবে, মিনান নবিয়্যিন, নবীদের সাথে হাসর হবে। 1.25 লাখ নবীর বহরের মধ্যে যদি আপনি ঢুকে যান তো কেমন হবে বিষয়টা? ঢাকা যাতে মন্ত্রীর বহরের সাথে ঢুকে গেছেন তো আপনার কাছে কেমন লাগে? বিদেশে যাতে মন্ত্রীর বহরের সাথে ঢুকছেন তো আপনার কাছে কেমন লাগে? এবার যদি নবীদের বহরের সাথে ঢুকে কয়জন নবী? কমবেশ 1.25 লাখ আম্বিয়া আলাইহিস সালাম এসে বলবেন, বেটা আমরা আছি, ঘাবড়াবার কিছু নাই। উফ, কি একজন একজন বলবেন, বেটা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। এবার বলুন তো দেখি ইস্তেকবালে কত কোটি ফেরেশতা আসবে? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, কোটি কোটি ফেরেশতা এসে বলবে লা তাখাফু, এভাবে লা তাখাফু ওয়ালা তাহজানু, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। এবার রব বলে উঠবেন, নাহনু যদি রব ফাইল হয় তাহলে তরজমা কি হবে? রব মিসদাক হয় তরজমা কি হবে? রব বলবেন দুনিয়াতে রেখেছো তুমি আমাকে সাথে, এখন থেকে রাখবো তোমাকে আমি সাথে। দুনিয়াতে ফেরেশতাগুলো বলবে দুনিয়াতে আমাদেরকে আকীদা রেখেছো, হ্যাঁ? দুনিয়াতে আমাদের উপরে বিশ্বাস করে আকীদা তো রেখেছো, আমাদেরকে মালাইকাকে মালাইকা হিসেবে জানছো। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়াতেও ছিলাম তোমার সাথে, দুনিয়াতে রেখেছো তুমি আমাকে সাথে, এখন রাখবো তোমাকে আমি সাথে। কেমন হবে? হ্যাঁ, ওয়া আবশিরু বিল জান্নাহ, খুশখবরি লও, খুশখবরি লও, সুসংবাদ গ্রহণ করো। সুবহানাল্লাহ বলেন।
আল্লাতী কুনতুম তুআদুন, যে জান্নাতের কথা তোমাদেরকে মৌলবীরা গিয়ে গিয়ে বলতো, ওলামা একরাম জান্নাতের কথা বলতো। কিসের কথা? এই জান্নাত আছে না নাই? আসতে কিছু আছে, আছে কোথায়? আপনার কয় ছেলে ভাইয়া? ছেলে আপনার দুই মেয়ে। আচ্ছা, আপনার বিয়ের আগে দুই মেয়ে কোথায় ছিল? আপনার বিয়ের আগে আপনার দুই মেয়ে যেখানে ছিল, আপনার আর আমার জান্নাত এখন সেখানে আছে। সুবহানাল্লাহ বলেন। ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন ইন্নাহু লাহাক্কুম মিসলামা আন্নাকুম তানতিকুন। রব বলেন, আমি যেটা বলেছি এটা সত্য বলেছি। তোমার রিজিক আসমানে, তোমার সন্তান আসমানে, তোমার জান্নাত আসমানে। বলেন আমার জান্নাত কোথায়? বলেন আমাদের জান্নাত কোথায়? আমাদের জান্নাত আসমানে। বিশ্বাস হয়? আবার বলে, আমি বলি আমার জান্নাত আসমানে, বেঈমানের জাহান্নাম কোথায়? বেঈমানের জাহান্নাম আর ইমানদারের জান্নাত। বেঈমান যদি বলে আমি জান্নাত জাহান্নাম মানি না, কেউ যদি বলে আমি জান্নাত মানি না জাহান্নাম মানি না, আমি বলি বন্ধু, যদি মরার পরে জান্নাত দেখো আর জাহান্নাম দেখো তখন তুমি কি করবা? যদি না অবশ্যই, যদি না অবশ্যই, জোরে বলে, ওরা যদি দেখবে না, না অবশ্যই দেখবে। আল্লাহ, হায় রে, আমি তো আয়াত শেষ করি। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। তাহলে জিকির থেকে গাফেল হয় না। কি থেকে গাফেল হয় না? কোন জিকির থেকে গাফেল হয় না? কোন জিকির থেকে? তাহলে জিকির যদি কলবে জিক্রে যদি কারোর জারি হয়ে যায়, কলবে জিক্রে যদি কারোর জমে যায়, রব তাকে দেখেন, এই কথা যদি ইস্তেকামত হয়ে যায়, এই কথা যদি দিলে বসে যায়, রব আমাকে দেখেন, বলেন রব আমাকে দেখেন, বলেন আবার বলেন রব আমাকে দেখেন। দেখে না? দেখে না? কখন কখন দেখে? হ্যাঁ, আচ্ছা, দিলে যদি এই কথা বসে যায়, তাহলে এবার চোখের সামনে এটা যদি পর্দা হয়ে যায়, এবার চোখে গুনাহ করবে। তাহলে বোঝা গেছে চোখের গুনাহ করে কেন? দিলের জিকির নাই বলে চোখের জিকির গুনাহ করে। চোখের গুনাহ করে কেন? করে কেন বলবেন না, করি কেন বলেন। চোখের গুনাহ করে, করি কেন? দিলের জিকির নাই বলে, বলেন না। তাহলে দিলের জিকির মানুষকে কি করায়? গুনাহ থেকে বাঁচায়। সুবহানাল্লাহ বলেন। দিলের জিকির কি করায়? তাহলে দিলের জিকির আসবে কিভাবে? দিলের জিকির আসার তিনটা ছোট্ট পদ্ধতি আছে, তিনটা পদ্ধতি। এক নম্বরে বিকাসরাতে তিলাওয়াতিল কুরআন, কোরআন কারীমের তেলাওয়াত দ্বারা দিলে জিকির আসে।
যদি প্রতিদিন একটা করে বয়ান করতে পারতাম, 3-3 ঘন্টা বলতাম আল্লাহর কালাম, কিন্তু তাকাজা আমাদেরকে কিছু ছাড়ে না। দিলের জিকির কি? দিলের জিকির কি? দিলের জিকির আসে কিসের দ্বারা? 2 নম্বরে বেসোহবাতে আহলুল্লাহ, কোন আল্লাহ ওয়ালার সোহবতের দ্বারা দিলের জিকির জারি হয়ে যায়। 3 নম্বরে বেকাসাতে জিকরিল্লাহ, বেশি বেশি জিকিরের দ্বারা, জবানি জিকিরের দ্বারা দিলের জিকির জারি হয়। আশ্চর্য, এক মামু শিয়াম একটা কিতাব আছে, এক মামু শিয়াম খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ লেখা আজীব এক কিতাব, আজীব এক কিতাব। খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ লিখছেন আজীব। একজনে লিখছে, হযরত আমার তো জবানে জিকির আসে, দিলে তো জিকির আসে না, আমি কি করতাম? হযরত বলেন, তাইলে জবানের জিকির ছেড়ে দিও না, এখন তো একটা অঙ্গ মাহরুম, তখন তো দুই অঙ্গ মাহরুম হবে। কি বলছে বলে? এখন তো কি কোনটা মাহরুম? দিল মাহরুম, জবান তো কি আছে? আর যদি জবানটা ছেড়ে দাও, এবার বলেন জবানের জিকির ইনশাআল্লাহ দিল পর্যন্ত পৌঁছায় দিবে। জবানের জিকির কি পর্যন্ত? দিল পর্যন্ত, দিল পর্যন্ত পৌঁছায় দিবে। তাহলে কি জবানের জিকির করা না ছেড়ে দেওয়া? জবানের জিকির কি হবে? দিল পর্যন্ত কি? আমাদের বড়রা আমাদেরকে যে সমস্ত সবক দেন, এই সবগুলো সবক দেন শুধুই জবানের জিকির দেন যেন দিলের জিকির হয়ে যায়। আর এই দুটো হয়ে গেছে চোখ ঠিক। সুবহানাল্লাহ। এই দুটো হয়ে গেলে কি? এই দুটো হয়ে গেলে চোখ ঠিক। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ। মানুষ শুধু তারা জিকির থেকে গাফেল হয় না যারা, জামাত থেকে গাফেল হয় না যারা, নামাজ থেকে গাফেল হয় না যারা। কি থেকে? কি থেকে? নামাজ থেকে না জামাত থেকে? জামাত আর নামাজ দুটোটা কোন? আবার বলেন। আচ্ছা, জামাত আবার ছুটে কেমন? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, মা রাআইনা, আমি আমার জামাতে সাহাবাকে দেখিনি কেউ জামাত ছেড়ে দিয়েছে, আমরা এটা দেখতাম না কখনোই। ইল্লাল মারুফ বিন নিফাক, চিহ্নিত মুনাফিক ছাড়া আমাদের সময় কেউ জামাত ছাড়তো না। বলেন চিহ্নিত মুনাফিক, বলেন সে ছাড়া জামাত কেউ ছাড়তো না। আর এশার নামাজ আর ফজরের নামাজ মুনাফিক আইসা হাজির হয়ে যেত।
ওরা বুঝতো যে আল্লাহর নবী যদি দেখে আমরা এশার নাই ফজরে নাই, ওরা বুঝতো রাসূল বুঝে যাবে আমরা যে মুনাফিক, এটা বুঝে যাবে। কারণ রাসূল বলেছেন এশার নামাজ আর ফজরের নামাজ মুনাফিকের জন্য বড় ভারী। মুনাফিকের জন্য কি?
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।